আজকে প্রথম মটরশুঁটি কিনলাম। এর আগে তরকারিওয়ালা নিয়েও আসে নাই কখনো, আজকে নিয়ে আসছে, মনে হচ্ছে ভালোই হবে। আর কিনলাম গাজর, আর কিনেছি কি,
মরছো কেডা? মরছে কেডা?
আর কিনেছি ওই যে সিম, টমেটো,
তুমি এনে মারো নাই তো? আমি এনতে দেখতেছি তুমি উপরে বাঁশ মারছো।
গাজর, মটরশুঁটি, টমেটো, এটা হচ্ছে সিম আর একটা গাজর। তারপরে এই আছে পেঁয়াজের কালি, ঠিক আছে। তারপরে বেগুন, ধনিয়া পাতা, অনেকটাই দাম কমছে এতদিন। 20 টাকার ধনিয়া পাতা, সুন্দর না? আর কিনেছি, এটাও দাম কমছে, নতুন আলু। আর আছে আপনার একটা তাল বেগুন, একটা মূলা, শালগম। শালগম কে কে পছন্দ করেন? অনেকেই পছন্দ করে না, আমরা খুব পছন্দ করি, ভালো লাগে, ঠিক আছে। আর আছে একটা ফুলকপি। তো আজকে দেখেন কত কত সবজি কিনলাম, মাঠ পড়ছে, তো দেখাই। এই হলো আমার সকল সবজি আজকে
হ্যাঁ, আমার কথা বোঝে না।
কিনলাম। এখানে মোট কত টাকার সবজি আছে কে বলতে পারবেন? কার আইডিয়া কেমন?